সিনেমা পাড়া বলিউড উপমহাদেশ ছাড়িয়ে এই ডাবের ঝংকার এখন দুনিয়াময়। সেলুলয়েড ধরা যে দৃশ্য দেখে আলোড়িত হন দর্শক, তার অনেকটাই চিত্রিত হয় মুম্বাই ফিল্ম সিটিতে। প্রতিদিন দেশি বিদেশি অসংখ্য পর্যটক তাই ভিড় করেন সেই রঙিন দুনিয়া সরাসরি দেখতে। সেখানে ঘুরতে গিয়েছিলেন সহকর্মী ইশরাত জাহান উর্মি, তুলে এনেছেন তার কিয়দংশ।
মুম্বাইয়ের গোরেগাঁওয়ের সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যানের কাছেই মুম্বাই ফিল্ম সিটি। সমন্বিত ফিল্ম স্টুডিও কমপ্লেক্স বলতে যা বোঝায় এটি তাই। প্রায় ৫০০ একরের এই কমপ্লেক্সে আছে ৬০টির বেশি আউটডোর স্পট আর ১৬টি ইনডোর বা স্টুডিও। মুম্বাই চলচ্চিত্রের রঙিন জগতের ইতিহাসের শুরু থেকেই এই ফিল্ম সিটিতেই বিখ্যাত সব নায়ক নায়িকা শুটিং করেছেন। ব্যবসা সফল বা অসফল প্রায় সব সিনেমার শুটিংই হয়েছে এখানে। রয়েছে স্থায়ী মন্দির, যেটি দেখা যায় প্রায় সব বাণিজ্যিক হিন্দি সিনেমায়। রয়েছে থানা ও হাইকোর্টের স্থায়ী সেটও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
This temple location is from
এই মন্দির 1977 সাল থেকে স্থায়ীভাবে তৈরি হয়েছে। অনেক জনপ্রিয় সিনেমার শুটিং এখানে হয়েছে, যেমন কুছ কুছ হোতা হ্যায়। পরিচালকের পছন্দ অনুযায়ী মন্দিরকে সাজিয়ে নেন তারা।
here in Film City and 16.
ये जब बना था, मतलब ये परमानेंट सेट है इसको।
এটা স্থায়ী সেট। হাইকোর্ট সংক্রান্ত যত শুটিং হয় তা এখানেই হয়। শুধু আর্ট ডিরেক্টর তার পছন্দ অনুযায়ী রং বদলে নেন।
तो ये एक ही लोकेशन है यहाँ पे।
মেঘপাহাড়ের কুয়াশায় নায়িকারা আঁচল উড়িয়ে যে নাচ গান করেন, সেসব স্পটেরও দেখা মেলে এই চলচ্চিত্র নগরে। বলিউড থিম পার্কে মিলবে শোলের গব্বর সিং থেকে আমির খানের পিকেকেও।
टुकु टुकु देखा था भैया, हमका पहचाना नहीं, हम पीके हो पीके। हम यहाँ बॉलीवुड पार्क में हमका यहाँ टूरिस्ट आते हैं, यहाँ इनका मैं एंटरटेन करता हूँ, मनोरंजन करता हूँ। हम look like Aamir Khan.
Three Idiots থেকে রাজস্থানী বিভিন্ন সিনেমার সেট দেখে প্রতিদিন মুগ্ধ হন দর্শকরা।
বলিউডে মুম্বাই, যেখানে তারকারা থাকেন, আমরা যাদেরকে পছন্দ করি, সেই মুম্বাই ফিল্ম সিটি আমরা দেখলাম এবং এটি খুবই সুন্দর, কারণ এটি এত বৃহৎ এলাকা নিয়ে।
১৯৭৭ সালে ভি শান্তারামের নির্দেশনায় ফিল্ম সিটির পরিকল্পনা ও নির্মাণ কাজ হয়েছিল। ভারতের প্রথম প্রযোজক পরিচালক চিত্রনাট্যকার দাদাসাহেব ফালকের স্মরণে ২০০১ সালে এই সিটির নামকরণ দাদাসাহেব ফালকে নগর করা হয়।
প্রায় ৭০টিরও বেশি স্পট নিয়ে এই মুম্বাই ফিল্ম সিটি। এই ফিল্ম সিটি মুম্বাইকে সারা বিশ্বের কাছে, এই ফিল্ম ইন্ডাস্ট্রি সারা বিশ্বের কাছে পরিচিত করেছে মুম্বাইকে, এবং সেই সাথে এখানকার হিরোইন বা হিরোরা, নায়ক নায়িকারা হয়ে উঠেছেন সারা বিশ্বের কাছে পরিচিত, সমাদৃত। Ishrat Jahan Urmi, DBC News, Mumbai Film City, Mumbai.